আসসালামু আলাইকুম, আমি সাবরিনা। আজকে আপনাদের সাথে শেয়ার করব রেডি এক্রামিন কালার দিয়ে কাপড়ের ব্লক প্রিন্ট করা। যারা কোনো দিন ব্লক প্রিন্ট করেননি তারা খুব সহজেই এই ভিডিওটা দেখে করতে পারবেন। সাথে থাকছে ব্লক সম্পর্কিত অজানা অনেক তথ্য। এই পর্যায়ে ছোট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাপড় ব্লক করার জন্য ডাইসগুলো প্রথমে রেডি করে নিতে হবে। ডাইসগুলো পানিতে অন্তত 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে। ডাইস না ভিজিয়ে রাখলে কাপড়ে ভালোভাবে ছাপ বসবে না। 30 মিনিট পরে ফিরে আসলাম। এবার ডাইসগুলো একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে, যেন ডাইসের গায়ে পানি লেগে না থাকে। ডাইসের গায়ে পানি থাকলে রঙের সাথে মিশে যাবে, ফলে পানি থাকার কারণে রঙগুলো নষ্ট হয়ে যাবে। এইবার এক টুকরা ফোম নিয়ে নেব। ফোমটা একটা পলি ব্যাগে পেঁচিয়ে নেব। ফোমের গায়ে পলি ব্যাগ পেঁচিয়ে নেওয়ার ফলে ফোমের গায়ে কোনো রং লাগবে না। এর ফলে ফোমটা দিয়ে অনেকগুলো কাজ করা যাবে। এটা আমার ব্যক্তিগত মতামত। আপনারা চাইলে ফোমের উপরেও রং ঢেলে কাজ করতে পারেন। এবার টেবিলের উপর একটা কাঁথা বিছিয়ে নেব। টেবিল না থাকলে আপনারা মেঝেতেও কাজ করতে পারেন। কাঁথার পরিবর্তে আপনারা কম্বলও ব্যবহার করতে পারেন। কাঁথার উপরে একটা মোটা শক্ত কাগজ বিছিয়ে নেব। আপনারা মোটা ক্যালেন্ডার বা পেপারও নিতে পারেন। এবার ছোট একটি ট্রে নিয়ে নিলাম। আপনারা চাইলে বড় একটা প্লেটও নিতে পারেন। ক্লিপ দিয়ে ফোমটা চারপাশ আটকিয়ে দিলাম, যাতে ফোমটা নাড়াচাড়া না করে। এরপর কাগজের উপরে কাপড় বিছিয়ে নেব। এখন রেডি এক্রামিন কালারটা নিয়ে নেব। কালারের কৌটোটা ভালো করে ঝাঁকিয়ে নেব, কারণ অনেক দিন রাখার ফলে রঙগুলো জমে যায়। ফোমের উপরে রং ঢেলে নিচ্ছি। এবার একটা ব্রাশ দিয়ে ভালো করে ছড়িয়ে নেব। রংটা খুব ভালো করে মিশিয়ে নেবেন, যাতে কোনো দলা না বেঁধে থাকে। ডাইচের মাপ অনুযায়ী ছড়াবেন।
এইবার ছাপ দেওয়ার পালা। ভালোভাবে লক্ষ্য করে দেখুন আমি কিভাবে ছাপ দিচ্ছি। ডাইসে চেপে চেপে রং লাগাবেন। লক্ষ্য করে দেখবেন ডাইসে সব জায়গায় রং লাগছে কিনা। কাপড়ে প্রিন্ট করার আগে কাপড়টা অবশ্যই আয়রন করে নেবেন। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী কাপড়ে ছাপ দেবেন। আমি এখানে কোনো ডিজাইন করছি না, আপনাদের শুধু ব্লকের পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। কোথা থেকে শুরু করবেন প্রয়োজনে আপনারা চক দিয়ে মার্ক করে নেবেন। মার্ক অনুযায়ী ডাইসটা রেখে আস্তে আস্তে করে ছাপ দেবেন। ছাপ দেওয়ার পরে ডাইসের উপরে এইভাবে আস্তে আস্তে করে চাপ দেবেন। এ সময় লক্ষ্য রাখবেন ডাইস সোজা আছে কিনা, নকশাগুলো ব্যাকা হচ্ছে কিনা। ব্লক সম্পর্কিত আরও অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। কাজ করা শেষ হলে রোদে ভালোভাবে কাপড়টা শুকিয়ে নেবেন। শুকানো হয়ে গেলে কাপড়টা উল্টিয়ে আয়রন করে নেবেন। আর হ্যাঁ, কাপড়টা এক সপ্তাহের মধ্যে ধুতে পারবেন না, এক সপ্তাহ পরে আপনারা কাপড়টি ধুতে পারবেন। ব্লক করার সময় অবশ্যই ফ্যান বন্ধ রাখতে হবে। ফ্যানের বাতাসের কারণে রং শুকিয়ে নষ্ট হয়ে যায়। কাজ শেষ হওয়ার সাথে সাথে ডাইসগুলো পানিতে আবার ভিজিয়ে নেবেন। এরপর ভালো করে পরিষ্কার করে নেবেন, তা না হলে রং শুকিয়ে ডাইসগুলো নষ্ট হয়ে যাবে। ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন এবার ফোমের উপরে পলিব্যাগটা খুলে দেখি। দেখলেন তো, ফোমের উপরে পলিব্যাগ দেওয়ার ফলে ফোমে কোনো রং লাগেনি। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।